সংসার সংসার কইরা ভবে গো, সবাই বলি, সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটা আহিবি মোহন রে অন্ধকার কবরে রে। ওহরে জীবন গুনাই গুনাই গেল রে। জোরে কন ঠিক কিনা? সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটা আহিবি মোহন রে অন্ধকার কবরে রে। ওহরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম সুখের ঘর, আজরাইলাসি ইহিয়া যেদিন গো সবই করে পার রে। ওহরে জীবন গুনাই গুনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলাম সুখের ঘর, আজরাইলাসি ইহিয়া যেদিন গো সবই করে পর রে। ওহরে জীবন গুনাই গুনাই গেল রে। ছেলে মেয়ের মায়াই পইরা গো চিনলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ছেলে মেয়ের মায়াই পইরা গো ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে।
ওরে জীবন গুনায় গুনায় গেল রে। জোরে কান ঠিক কিনা? আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইলে আমার কেমন যেন কান্না পায়, আপনার মুখের দিকে তাকাইলে দুনিয়ার সব কিছু ভুলে যায়, আপনার মুখের দিকে তাকাইলে সব কিছু ভুলে যাইয়া শুধু মন চাই আপনার চেহারার দিকে তাকিয়ে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আখিরি জামানার পায়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা, তোমার মুখটা কেন শুকনো দেখা যায়? তুমি কি জন্য কান্দো, কি হয়েছে একবারের জন্য খুলে বলো। এই সাহাবীটা চোখের পানি ফালা কান্দার বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মসজিদে নামাজ পড়ার জন্য আসি আপনার মুখখানা দেখলে অন্তরে তৃপ্তি পাই, আপনার মুখখানা দেখলে অত্যন্ত ভালো লাগে। হুজুর গো, যখন মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দেয়, আমি ক্ষুধার যন্ত্রণায় পাগলের মতন যাইতে থাকি, কোনো কিছুই ভালো লাগে না, রাস্তার মধ্যে মাথা ঘুরে পড়ে যায়। যখন মসজিদে আসি আজান দেয়, আপনার মুখখানা দেখলে দুনিয়ার সব ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ 3 দিন হলো আমার কলেজার টুকরো সন্তানদেরকে এক মুষ্ট খাবারের ব্যবস্থা করতে পারে। বাড়িতে যখন যাই আমার সন্তানগুলো খাবারের জন্য পাগল হয়ে থাকে, আমাকে বারবার ডাক দিয়ে বলে, আব্বা গো, আজ কয়টা দিন হলে এক মুষ্ট খাবারের বন্ধ ব্যবস্থা করতে পারো না। আজকে মক্কা মদিনার মানুষগুলো কত সুন্দর খাবার খায়, আজকে কেন আমাদের কপালে খাবার জোটেনের কারণটা কি? আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন মসজিদে আসে আপনার মুখখানা দেখার পরে দুনিয়ার সমস্ত খাবারের চিন্তা দূর হয়ে যায়, আপনার মুখের ভিতর আল্লাহ জান্নাতি রহমত দিয়েছেন। জোরে কন মারহাবা। সোনার মুসলমান ভাইয়েরা, দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, এই জন্য কিন্তু আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠায় নাই। আল্লাহ রসুল আখিরি জামানার পায়গাম্বার যখন সাহাবীর মুখের দিকে তাকিয়ে রইলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীদের মধ্যে অনেক সাহাবী আছে না খেয়ে আপনার মুখের দিকে তাকায় থাকে ক্ষুধা নিবারণের জন্য। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দেন, তার কারণ হলো আল্লাহর পক্ষ থেকে আপনার বাড়িতে আজকে মেহমানদারি করার, সমস্ত সাহাবীরা আপনার বাড়িতে খাবারের জন্য চলে যাইবে। আল্লাহ রসুল চোখের পানি ফালা কান্দার বলে, ভাই জিব্রাইল গো, আমার বাড়িতে খাবারের বন্ধ ব্যবস্থা নাই, কেমন করে তাদের খাবারের পরিবেশন করব। আল্লাহ রসুলকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোনো চিন্তার কারণ নাই, আপনার কোনো ভয় নাই, আমার আল্লাহ সকল সাহাবীদেরকে মেহমানদারি করাইবে। জোরে কন মারহাবা। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল আখিরি জামানার পায়গাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিয়ে দিলেন। সকল সাহাবী নাচতে নাচতে গাইতে গাইতে বাড়ির দিকে চলে গেলেন। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের বাড়িতে চলে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যাইয়া জিজ্ঞাসা করলেন, মা আয়েশা রে, একটা বারের জন্য শোনো, আজকে রসুল সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিয়েছে, সমস্ত সাহাবী আপনার বাড়িতে তোমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলে আসবে, বলো না তোমার বাড়িতে খাবারের কোনো বন্ধ ব্যবস্থা আছে কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফালা কান্দার বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করে রসুল যখন আমার কাছে খাবার চায় গো আব্বা, আমি রসুলকে এক মুঠো পানি ছাড়া কোনো খাবার দিতে পারি না। জোরে কর সুবহানাল্লাহ। তার আব্বাকে ডাক দিয়ে বললেন, আব্বা, আল্লাহ রসুল যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করে, আজ 3 দিন 4 দিন হয়ে গেল, রসুলকে পানি ছাড়া আমার ঘরের মধ্যে খাবারের কোনো বন্ধ ব্যবস্থা নাই। আল্লাহ রসুল ক্ষুধার যন্ত্রণায় প্রকাশ করে না, আমি এক পেয়ালা পানি দেই রসুল খেয়ে থাকে। রাত্রিবেলা আল্লাহ রসুল আখিরি জামানার পায়গাম্বার সাহাবীদের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলায় কান্দার বলে, আল্লাহ গো, আমি যত কষ্টের মধ্যে থাকি না কেন মাওলা, আমার উম্মতের জন্য কোনো কষ্ট না হয়, কোনো বিপদ না হয়। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রসুল আখিরি জামানার পায়গাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিটির বাড়ির থেকে নিজের বাড়িতে আসলেন। তার বিবিকে ডাক দিয়ে বললেন, বিবিরে, আমাদের ঘরে কোনো খাবারের ব্যবস্থা আছে কিনা একটা বারের জন্য বলো। বিবি ডাক দিয়ে বলতাছে, স্বামী, আপনার জন্য একটা প্লেট খাবারের ব্যবস্থা আছে। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা প্লেট খানা নিয়ে যখন রসুলের বাড়ির দিকে দৌড় মারলেন, চলে গেলেন। আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, মা রে, তুমি আমার রসুলকে একটা পেয়ালা এইরকম ভাবে একটা প্লেট খাবারগুলো নিয়ে তাহাকে খাও। রসুল এত কষ্ট করে বুঝতে পারি নাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের কাছে যাইয়া যখন প্লেট ভর্তি খাবার নিয়ে রসুলের সম্মুখে উপস্থিত হলেন, আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার পিতার বাড়ির থেকে আমার মা খাবার পাঠিয়ে দিয়েছে, আপনি এই খাবারগুলো ভক্ষণ করুন, খেয়ে নিজের তৃষ্ণার্ত নিবারণ করুন। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, আয়েশা রে, এই খাবারগুলো কোথার থেকে আনছো, কিভাবে আনলে? বলে, স্বামী গো, আমার পিতা এই খাবারগুলো আপনার জন্য নিয়ে আসছে। বলে, আয়েশা রে, আজকে সমস্ত সাহাবীদেরকে দাওয়াত দিয়েছি, তারা কিছুক্ষণ পরে আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলে আসবে। আমার সাহাবীদের দাওয়াত না খাওয়াইয়া আমি রসুল কেমন করে খাবারগুলো খাইব, আমার তো বোঝে আসে না। আয়েশা রে, এই খাবারের প্লেটটা রেখে দাও, সমস্ত সাহাবীদেরকে এই খাবারগুলো আমি নিজেই পরিবেশন করব। জোরে কন মারহাবা। আল্লাহ রসুল আখিরি জামানার পায়গাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবারগুলো পরিবেশন করার কথা বললেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল আখিরি জামানার পায়গাম্বারকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হাজার হাজার মানুষ আপনার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলে আসবে, আপনি একটা প্লেট খানা কিভাবে তাদের মাঝে পরিবেশন করবেন, এর কারণটা কি? আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও আমার সাহেব আবু বকর গো, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজে মেহমানদারের কথা বলেছে, অতএব সেই খাবারগুলো আল্লাহর পক্ষ থেকে পরিবেশন করা হবে। যখন সমস্ত সাহাবীরা বাড়িতে আসবে, সমস্ত সাহাবীদেরকে সারিবদ্ধ হইয়ে বসার কথা বলবে, আর তুমি সেইখানে বসবে। আমি আজকে নিজে হাত দিয়ে সমস্ত সাহাবীদের মুখের ভিতরে খাবারগুলো উঠাইয়া দেব। সাহাবীরা আনন্দে আত্মহারা হয়ে গেলেন, সমস্ত সাহাবীরা সারিবদ্ধ হয়ে বসলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম কাতারে বসলেন। বসার পরে আল্লাহ রসুল প্লেটটা নিয়ে যখন আবু বকরের কাছে গেলেন, আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, তুমি সবার পিছনে যাইয়ে বসবা। হযরত আবু বকর চোখের পানি ফেলায় কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্লেটে যে একটা প্লেট খানা আছে, এই খানাটা 10 জন সাহাবীর মুখে যদি আপনি তুলে দেন, সমস্ত খাবারগুলো ফুরে যাইবে, আমার মুখের মধ্যে আর কোনো খাবার ঢুকবে না। আজকে প্রথম লোকমা খাবারটা আমি আপনার হাত থেকে খাইতে চাই। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, আবু বকরে, প্রথম লোকমা খাবার তোমার মুখে দেওয়া যাইবে না। যেই ব্যক্তি মেহমান ধরে সে কোনো দিনের জন্য আগে খাইতে পারে না। যাও যাও, সবার পিছনে চলে যাও। সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, যে আবু বকরকে আল্লাহ রসুল এতই ভালোবাসতো, যে আবু বকর পিছনে চলে গেলেন, কাঁদতে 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 সবার পিছনে চলে গেলেন। আল্লাহ রসুল বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন একটা লোকমা খাবার একজন সাহাবীর মুখের ভিতরে উঠিয়ে দিলেন, এই সাহাবীটা খাবারগুলো খাইয়ে রসুলের মুখ পানে তাকিয়ে রইলেন। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা লোকমা খাবার আপনি আমার মুখের ভিতরে তুলে দিয়েছেন, হুজুর গো, এত সুস্বাদু খাবার জীবনে কোনোদিন খাই নাই, আর একটা লোকমা খাবার যদি আপনি আমার মুখের মধ্যে দিতেন, আমার জীবনেও কোনোদিন খাবার খাওয়া লাগতো না। জোরে কন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়। জোরে কোন ঠিক কিনা? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়। তোমায় ভালোবাসায় মন ছুটে যায় মদিনায়, এ আসে কি দিদার দাও না, একবার দেখা দাও না, আসি কি দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নয়। জোরে কোন ঠিক কিনা? সেই রসুলকে ভালোবাসতে হলে ভালোবাসার মতন বাসতে হবে। আল্লাহ রসুলের হাত থেকে যখন একটা লোকমা খাবার খাইল, এই সাহাবীটা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা লোকমা খাবারকে আপনি আমার মুখের ভিতরে তুলে দেবেন না? আর একটা লোকমা খাবার যদি আপনি আমাকে দেন, তাহলে দুনিয়ার সমস্ত খাবারের স্বাদটা ভুলে যাইব।
সমস্ত সাহাবীদেরকে আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমার মালিকের পক্ষ থেকে মাত্র একটা লোকমা খাবার বাজেট হয়েছে, আমি দ্বিতীয় লোকমা খাবার তোমাদের মুখের ভিতরে দিতে পারবো না। জোরে কন মারহাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আলীর মুখের ভিতরে যখন একটা লোকমা খাবার তুলে দিলেন, আলী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 10 বছর বয়সে আপনার হাত ধরে কলেমা পড়ে মুসলমান হয়েছে, আমাকে কি আর একটা লোকমা খাবার দেওয়া যায় না? আপনার সঙ্গে সর্বপ্রথম বালকদের মধ্যে আমি islam ধর্ম গ্রহণ করেছে, আপনার কলেজার টুকরা সন্তানকে বিবাহ করেছে, আপনার চাচা আবু তালেবের কলেজার টুকরা সন্তান আমি, আমাকে আর একটা লোকমা খাবার যদি দিয়ে দেন তাহলে জীবনটা ধন্য হয়ে যাইবে। আল্লাহ রসুল কোনো কথাই বলেন না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, ওসমান মুখের দিকে তাকায় রইলেন। আল্লাহ রসুল একটা লোকমা খাবার ওসমানের মুখের মধ্যে তুলে দিল। ওসমান খাওয়ার পর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা লোকমা খাবার দিয়েছেন, জান্নাতি সুস্বাদু খাবার, আমার জীবনেও মনে হয় এত সুস্বাদু খাবার খাই নাই, আর একটা লোকমা খাবারকে আপনি আমার মুখের ভিতরে দিবেন না? আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ওসমান রে, আল্লাহর পক্ষ থেকে একটা লোকমা খাবার বাজেট হয়েছে, আমি দ্বিতীয় লোকমা দেই তোমাকে কিভাবে? সমস্ত সাহাবীদেরকে এই কথা বলে হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর রে, তুমি হা করো। বিসমিল্লাহ বলে আল্লাহ রসুল যখন ওমরের মুখের ভিতরে একটা লোকমা খাবার তুলে দিলেন, ওমর চোখের পানি ফালায় কান্দার বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কতল করার জন্য গিয়েছিলাম ওই উটের লোভে, কিন্তু আপনার কাছে যাওয়ার পরে আপনার চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমার দুনিয়ার সব কিছু ভুলে যাইয়া আপনার হাত ধরে কলেমা পরে মুসলমান হয়েছে। কাল কিয়ামতের ময়দানে রোজ মহাশরের দিনে আমার মালিক যদি ডাক দেয়া বলে, ওমর রে, আমার বন্ধুকে হত্যা করার জন্য তুই আসছিলি, আমার বন্ধুকে কতল করার জন্য তুই আসছিলি, ওই নদর বউটাকে তেজ উটের আশায় তুই আমার বন্ধুকে হত্যা করার জন্য আসছিলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাওলার কাছে আমি জবাব দিতে পারবো না। হুজুর গো, আপনার কাছে একটা কথা বলতে চাই, আমি জীবনে কোনো কিছুই চাই নাই আপনার কাছে, একটা লোকমা খাবার দিছেন, এত সুস্বাদু জান্নাতি খাবার মনে হয় আমি কোনো দিনের জন্য খাইতে পারবো কিনা সন্দেহ আছে, আর একটা লোকমা খাবারকে আপনি আমাকে দিবেন না? আল্লাহ রসুল চোখের পানি ফেলা কান্দার বলে, ওমর রে, আমার মালিক মাত্র একটা লোকমা খাবার তোমার জন্য বরাদ্দ করেছে, আমি দ্বিতীয় লোকমা খাবার তোমাকে দিতে পারবো না। সমস্ত সাহাবীদেরকে একটা লোকমা খাবার দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, হযরত আবু বকর আল্লাহ রসুলের মুখের দিকে তাকা চোখের পানি ফালা কান্দার বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনার পেটেটার কোনো লোকমায় খাবার অবশিষ্ট বাকি নাই, আমার মুখের ভিতর আর খানার পরিবেশন হবে না। আল্লাহ রসুল চোখের পানি ফালা কান্দে। এমন সময় হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খাবার নাই তাতেও দুঃখ নাই, আপনাদের কুদরতি হাত আমার মুখের মধ্যে ছোঁয়াইলে আমি জীবনে শান্তি পেয়ে যাব। জোরে কন মারহাবা। আল্লাহ রাসূল আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্লেট থেকে একটা লোকমা খাবার মুখের মধ্যে তুলে দিলেন। আবার দ্বিতীয় লোকমা বিসমিল্লাহির রহমানির রহিম বলে দ্বিতীয় লোকমা খাবার আবু বকরের মুখের ভিতরে তুলে দিলেন। তৃতীয় লোকমা খাবার তুলে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ডাক দিয়ে বললেন, রব্বাইকা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বেয়াদবি মাফ করবেন, আপনি সমস্ত সাহাবীদেরকে বললেন আল্লাহর পক্ষ থেকে মাত্র একটা লোকমা খাবার বাজেট হয়েছে, আবু বকরকে আপনি কেমন করে দুই লোকমা খাবার, তিন লোকমা খাবার দিলেন? আমি আপনার কাছ থেকে জানতে চাই, শুনতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর, সমস্ত সাহাবীদেরকে আপনি এক লোকমা খাবার দিলেন, আবু বকরকে আপনি তিন লোকমা খাবার দিলেন, এর কারণ কি? জোরে কোন সুবহান। আল্লাহ রাসূল আখিরি জামানার পয়গম্বর মরদুল উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলতা, শোনো আমার সাহাবীরা, আমি সত্যি করে তোমাদের কাছে একটা কথা বলতে চাই। আমি আবু বকরকে একটা লোকমা খাবার তার মুখের ভিতরে উঠায় দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। একটা লোকমা খাবার আমার হাত দিয়ে আবু বকরকে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীর আশ্চর্য হয়ে গেলেন যে আমরা লক্ষ্য করে দেখলাম রসুল তিন লোকমা খাবার আবু বকরের মুখের ভিতরে তুলে দিলেন, আর রসুল এখন বলে কি যে একটা লোকমা খাবারও আমি আবু বকরের মুখে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর আল্লাহ রসুলের তিন লোকমা খাবার খেয়ে মাটির দিকে চোখের পানি ফালা কাঁদেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আখিরি জামানার পায়গাম্বার মরুর দুলাল উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা বললেন, বলার সঙ্গে সঙ্গে আবু বকর চোখের পানি ফেলায় কান্দেন, হযরত ওসমান চোখের পানি ফেলায় কান্দেন, হযরত আলী চোখের পানি ফেলায় কান্দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা লক্ষ্য করে দেখলাম তিন লোকমা খাবার আবু বকরকে দিলেন, অথচ এখন বলেন একটা লোকমা খাবার দেইনি, এর কারণটা কি জানতে চাই? জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকরকে তিন লোকমা খাবার আল্লাহর পক্ষ থেকে রসুল খাওয়াইলেন। আবু বকরের সঙ্গে কারা কারা জান্নাতে যাইতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা সবাই আবু বকর ইসলামের প্রথম সাহাবী, আল্লাহ রসুলের হাত ধরে কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সেই সাহাবী আবু বকরের সঙ্গে আমরা জান্নাতে যাইব, যে আবু বকরের দানটা আল্লাহর আরশে আজিম পৌঁছে গিয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার আমরা মানুষ কবরের মধ্যে গেলে মাত্র তিনখানা পাঁচখানা কাপড় ছাড়া আমাদের সঙ্গের সাথে কিছুই হবে না। জোরে কোন হবে? সেই কবরকে ভয় করে কোন ব্যক্তি আছেন যে হুজুর এই কবরস্থানে আমাকে যাইতে হবে, কবরকে ভয় করে আমি সর্বপ্রথম 2000 টাকা এই কবরস্থানের উন্নতির জন্য দান করলাম। সর্বপ্রথম একজন ব্যক্তি হাত তুলে বলেন যে হুজুর 2000 প্রথম ওই ব্যক্তিকে দিয়েই আমি দোয়াটা করব, আল্লাহ যেন কবরবাসীদের সবাইকে মাফ করে দেন। জোরে কন মারহাবা। আপনি ভাইজান, আপনার বেশি দেওয়া লাগবে, 2000 দিলে হবে, আবার দিবেন না? না, আমার কাছে একটু বেশি দেন, প্রধান বক্তা ওয়াজ করবেনি। আল্লাহ, আমি তো কয়া ভুল করে ফেলাইছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যাই হোক, 5000 টাকা দেন, আলহামদুলিল্লাহ। লিল্লাহে তাকবীর। নাম কোন? আব্দুল মজিদ, এই প্রতিষ্ঠানের কেশিয়ার না? জোরে কন মারহাবা। হাত তুলুন, দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার বান্দা, আহারে আল্লাহ আমার ভাইজান মা বাবা সবাই অন্ধকার কবরে পড়ে গেছেন, আল্লাহ ভাই অন্ধকার কবরে পড়ে গেছেন, আল্লাহ তোমার বান্দা আমি বলার সঙ্গে সঙ্গে আবু বকরের সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তোমার বান্দা 2000 টাকা দিয়ে মা বাবা ভাইয়ের জন্য দোয়া চায়, আল্লাহ তোমার বান্দার দান কবুল করে নাও, হায়াত দারাজ করে দাও। আল্লাহ বংশের মধ্যে যারা অন্ধকার কবরে পড়ে আছে আল্লাহ প্রত্যেকের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ও দরদের আল্লাহ, যেদিন এই মা আমায় পৃথিবীর অন্ধকার কবরে যাবে গো, আল্লাহ কলেমা পড়তে পড়তে রসুলের নূর মাখা চেহারা দেখতে দেখতে যেন জান্নাতে যাইতে পারে তৌফিক এনায়েত করে দাও। সবাই জবান খুলে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সংসার সংসার কইরা ভবে গো, সবাই বলি, সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটা আহিবি মোহনরে অন্ধকার কবরে রে। ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। জোরে কন ঠিক কিনা? সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটা আহিবি মোহনরে অন্ধকার কবরে রে। ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাঁধলাম সুখের ঘর, আজরাইল আসি ইহিয়া যেদিন গো সবই করে পার রে। ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাঁধলাম সুখের ঘর, আজরাইল আসি ইহিয়া যেদিন গো সবই করে পার রে। ওহরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো চিনলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ছেলে মেয়ের মায়ায় পইরা গো ডাকলি না মাওলা রে, কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে।